কাঞ্চনজঙ্ঘার দুর্ঘটনার খবর পেয়ে সরেজমিনে খতিয়ে দেখতে দিল্লি থেকে সরাসরি আসছেন রেলমন্ত্রী অশ্বীনি বৈষ্ণব। ঘটনার তীব্রতা বিচারে প্রাথমিকভাবে সিগন্যালিং এর বিভ্রাট মনে করা হলেও অন্য কোনো রকম কারণ আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে রেল দুর্ঘটনায় গভীর শোক এবং উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনার স্মৃতি ফিরিয়ে যেভাবে শিলিগুড়ির কাছে রাঙাপানিতে দুর্ঘটনা ঘটেছে, তাতে এখনও বেশ কয়েকজন ট্রেনের বগির মধ্যে আটকে পড়েছেন বলে আশঙ্কা। অন্যদিকে উদ্ধার হওয়া যাত্রীদের নিরাপদ স্থানে পৌঁছে দেওয়ার জন্য উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের 10টি বাসকে কাজে লাগানো হয়েছে। এছাড়াও শিলিগুড়ির তেনজিং নোরগে টার্মিনাস থেকে কলকাতার জন্য অতিরিক্ত দূরপাল্লার বাস চালু করা হচ্ছে।
অত্যন্ত দুঃখজনক ঘটনা, আমরা পরিবারের প্রতি সমবেদনা জানাই। মাননীয় রেলমন্ত্রী ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ চলছে এবং উদ্ধার কার্য শুরু হয়ে গেছে। আমরা পরিবারের পাশে আছি, পরিবারকে ক্ষতিপূরণও দেওয়ার ব্যবস্থা হচ্ছে এবং তার সাথে সাথে কেন দুর্ঘটনা ঘটলো, কেন একই লাইনে মালগাড়ি উঠে এলো, এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা সে বিষয়ে তদন্ত হবে। এত ভালো রেলমন্ত্রী আগে কোনো হয়েছে কিনা আমার জানা নেই এবং শিক্ষাগত যোগ্যতা দিক থেকে বা যা যা একজন রেলমন্ত্রী জানলে পরে রেলের কাজ ভালো হতে পারে তার সমস্ত যোগ্যতা ওনার আছে। তো তৃণমূলরা মনে হয় হিংসায় এরকম করে।
আমাদের দুই বিধায়ক আনন্দময় বর্মন এবং যেখানে ঘটনা ঘটেছে দুর্গা মুর্মু সেখানে পৌঁছেছে। এর সাথে সাথে এনডিআরএফ থেকে শুরু করে রেলওয়ে প্রশাসন, স্থানীয় প্রশাসন, স্থানীয় মানুষ এই মুহূর্তে উদ্ধার কার্যের সঙ্গে যুক্ত রয়েছে। ফলে এই মুহূর্তে আমাদের প্রাথমিকতা হচ্ছে যে দুর্ঘটনা ঘটেছে, যেখানে যারা আহত হয়েছেন বা যারা মারা গিয়েছেন তাদেরকে দ্রুত স্থানান্তরকরণ করা এবং অপেক্ষা করা। এই পুরো ঘটনাটি নিশ্চিতভাবে রেলওয়ে কর্তৃপক্ষ খতিয়ে দেখবে এবং তার সাথে ইতিমধ্যে রেলের থেকে হেল্পলাইন নাম্বার প্রোভাইড করা হয়েছে।